জাঁকজমক ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে চতুর্থতম লোটাসের ঈদ বিক্রয় উৎসব লটারির রাইফেল ড্র ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান।
04 memo coupon number জনাব পলাশ সাহেব, লাস্টে 003 মোবাইল নাম্বার।
2 মে শুক্রবার বিকেলে চট্টগ্রাম নগরী বড়পুল ওয়ান ব্যাংকের নিচে লোটাস শোরুমে ঈদ বিক্রয় উৎসব ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে লোটাসের স্বত্বাধিকারী মোহাম্মদ খোরশেদ আলম সোহেল, বিশিষ্ট ব্যবসায়ী ইলিয়াস, জামাল হোসেন রনি, ব্যাংকার আয়াস আহমেদ সহ আরো অনেকে উপস্থিত ছিলেন।
6000 প্লাস ইয়া হওয়াতে তাহলে বুঝতে হবে যে আসলে ওনার পণ্যের মান আসলে ভালো হওয়াতে গ্রাহক ওনার উপর আস্থা রেখে পণ্য ক্রয় করে। তো যাই হোক, আজকে যারা এই পুরস্কার বিতরণীতে আসছেন এবং যারা বিজয়ী হয়েছেন তাদেরকে শুভকামনা জানাই, সাধুবাদ জানাই এবং আমি এই লোটাস ব্র্যান্ডের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
লোটাস এই ব্র্যান্ড শুরু থেকেই ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন, যার কারণে 6000 গ্রাহক, এটা চারটিখানি কথা নয়, এটা কোনো মার্কেট নয়, জাস্ট একটা রাস্তার পাশে ছোট্ট একটা আউটলেট নিয়ে উনি ব্যবসা শুরু করেছেন। আমি যতটুকু জানি সে চায়না থেকে কালেকশন করে, দেশের বিভিন্ন জায়গায় থেকেও ভালো ভালো কোয়ালিটি উনি মেনটেন করে, আপনাদেরকে সবসময় কোয়ালিটি মেনটেন করে গ্রাহকদেরকে প্রোভাইড করার চেষ্টা করে।
তো চলার পথে তো ভালো মন্দ অনেক কিছু হয়, বিফল হয়, সাকসেস হয়। বিফল সাকসেস সব কিছু কিন্তু আপনাদের উপরেই। আপনাদের সন্তুষ্টি একটা ব্র্যান্ডের মেন হাতিয়ার। আপনারা স্যাটিসফাইড হতে পারবেন, এটাই আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। এর মধ্যে যদি আরও কিছু আপনাদের কথাবার্তা থেকে থাকে, কোনো পরামর্শ থেকে থাকে, আপনারা ভাই হিসেবে, প্রতিবেশী হিসেবে, পরিবার হিসেবে, বন্ধু হিসেবে সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, ভুল ত্রুটিগুলি ধরিয়ে দিবেন। আমাদের পক্ষ থেকে আমরা আপ্রাণ চেষ্টা করব আপনাদের স্যাটিসফাইয়ের জন্য।
যারা আজকের বিজয়ী সব গ্রাহকদেরকে, সব বিজয়ীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবার আমাদের চতুর্থবারের মতো আমাদের কুপন করা হয়েছে, চতুর্থবারের মতো পুরস্কার বিতরণ করছি। প্রথম পুরস্কার ছিল আমাদের 1 লক্ষ টাকা, যিনি পুরস্কার বিজয়ী ওনার নাম পলাশ। এবং আমাদের এবার প্রায় 31টি পুরস্কার আমরা বিতরণ করেছি। সামনে আশা করি আমরা আরও একটু বড় পরিসরে করব বলে আমরা ইনশাল্লাহ আশাবাদী। তো আমাদের গ্রাহক যারা আছে সবার কাছে আমি দোয়া চাই এবং সবার কাছে ধন্যবাদ জানাই যারা 5 বছর থেকে আমাদের সাথে, আমাদের লোটাস পরিবারের সাথে আপনারা আছেন।
লোটাসের ঈদ বিক্রয় উৎসবে মোট পুরস্কার 31টি। প্রথম পুরস্কার দেওয়া হয় নগদ 1 লক্ষ টাকা। পুরস্কার পেয়ে খুশি লটারিতে বিজয়ী ক্রেতারা। তারা লোটাসের সফলতা কামনা করেন।
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি লোটাসকে। আসলে আমি খুব এক্সাইটেড যে এই মুহূর্তে আমি এই পুরস্কারটা পাবো। কালকে যখন উনি ফোন করছে আমি মোটামুটি এক্সাইটেড এবং কি হতভম্ব হয়ে গেছি। So I am happy.
লোটাসকে এত সুন্দর একটা পুরস্কার দেওয়ার জন্য এবং ওনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং ভবিষ্যতে আমরা একটা ফ্যামিলির মতো থেকে তার অগ্রগতি এবং উন্নয়ন কামনা করছি।
পুরস্কার পেয়ে অনেক আনন্দ লাগতেছে। আশা করি সামনেও আরো পাবো। দোকান আরো উন্নতি হোক, আমরা আরো যেন বেশি বেশি করে মার্কেট করতে পারি, আরো বড় করা হোক এটাকে।
প্রতিবারই ক্রেতাদের মন জয় করতে নিত্য নতুন এক্সক্লুসিভ কালেকশনের পসরা সাজিয়ে বসেছে Lotus. Desk report, 24, Chattogram.